একটি ব্যস্ত শহরের ভোরবেলা। ভদ্রমহিলা ব্যাগ হাতে বাড়ি থেকে বের হচ্ছেন। পাশে ছোট্ট কুকুর টুপি লেজ নাড়িয়ে দাঁড়িয়ে আছে, মালিকের সাথে হাঁটার প্রস্তুতি নিচ্ছে।
ট্রেন স্টেশনের দৃশ্য। ভদ্রমহিলা ট্রেনে উঠছেন আর কুকুর টুপি প্ল্যাটফর্মের এক কোণে দাঁড়িয়ে মন দিয়ে তাকিয়ে আছে। শহরের ভিড় চারপাশে, কিন্তু কুকুরের চোখ শুধু মালিকের দিকে।
ভদ্রমহিলার ট্রেন চলে গেছে। কুকুর টুপি একা একা রাস্তা ধরে ঘরে ফিরছে। শহরের রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, মানুষজন হাঁটছে, অথচ ছোট্ট কুকুরটি শান্তভাবে নিজের পথ ধরে হাঁটছে।
বিকেলের দৃশ্য। কুকুর টুপি আবার ট্রেন স্টেশনে এসেছে। সে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেন আসার দিকের দিকে গভীর মনোযোগে তাকিয়ে আছে। আকাশে সন্ধ্যার আলো, পরিবেশে প্রতীক্ষার আবহ।
ট্রেন এসেছে। ভদ্রমহিলা ট্রেন থেকে নামছেন। ভিড়ের মাঝখানে কুকুর টুপি আনন্দে লাফিয়ে মালিককে স্বাগত জানাচ্ছে। ভদ্রমহিলার ক্লান্ত মুখে আনন্দের হাসি ফুটে উঠেছে।
ভদ্রমহিলা ও কুকুর পাশাপাশি হাঁটছেন বাসায় ফেরার পথে। টুপি খুশিতে লাফাচ্ছে, মাঝে মাঝে ব্যাগে নাক দিচ্ছে। দুজনের মুখে আনন্দের ছাপ।